আসসালামু আলাইকুম। তো ধারাবাহিকভাবে আমরা তিনটা ভিডিও আপলোড করেছিলাম। প্রথম ভিডিওতে কৃষি জমির অগ্রক্রয়, দ্বিতীয় ভিডিওতে অকৃষি জমির অগ্রক্রয়, তৃতীয় ভিডিওতে আমরা মুসলিম আইনে অগ্রক্রয় আলোচনা করেছি। তো এখন শুধুমাত্র আমরা অকৃষি প্রজাস্বত্ব আইনে দেখেছি যে কিছু গ্রাউন্ড ছিল যে কারা অগ্রক্রয় মামলা দায়ের করতে পারবে না। এটা ছাড়া মুসলিম আইন বলেন, কৃষি সম্পত্তির অগ্রক্রয়ের ক্ষেত্রে স্পষ্টভাবে কিন্তু বলা নাই যে কখন আমরা অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবো না। তো আজকের এই ভিডিও আপনাদের জন্যই, যেখান থেকে আপনি একদম 100% শিওর হয়ে নিতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে আপনার অগ্রক্রয় চলবে না, অর্থাৎ আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। অগ্রক্রয়ের মামলা দায়ের করলে আপনার মামলাটা খারিজ হবে। তো এই ছোট ছোট জিনিসগুলো আপনার অবশ্যই জানতে হবে। আপনার আইনজীবী হওয়ার প্রয়োজন নাই, বাস্তব জীবনে নিজেকে এডুকেট করতে কিন্তু এই জিনিসগুলো প্রয়োজন। আর ভূমি রিলেটেড যাবতীয় জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ দ্রুতই আমরা মোটামুটি 12টা ক্লাসের আমরা শর্ট কোর্স নিয়ে আসার চেষ্টা করতেছি, যাতে আপনি ভূমি এক্সপার্ট হইতে পারেন। ওই 12টা ক্লাসের মাধ্যমেই আপনি ভূমি এক্সপার্ট হইতে পারবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, দ্রুতই জানতে পারবেন। তো প্রথম আইনটা ছিল আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950-এর সেকশন 96। দ্বিতীয় আইনটা ছিল অকৃষি প্রজাস্বত্ব আইন 1949-এর সেকশন 24। একটাতে ছিল 25% জমা করতে হবে, একটাতে ছিল 5%। আর আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে মুসলিম আইনের জাস্ট দেওয়ানি মামলার মতো করে আমরা মামলা দায়ের করে দিতাম। তো এক্ষেত্রে ভিতরে যাওয়ার আগে একটা জিনিস মনে রাখবেন যে আমরা কখন অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবো না। এর মধ্যে প্রথমে জানতে হবে যদি পৃথক খতিয়ান সৃষ্টি করে জমি বিক্রি করা হলে অগ্রক্রয়ের মামলা কিন্তু চলবে না এই দুই আইনের অধীনে। কেউ যদি বাটোয়ারা করে পৃথক খতিয়ান করে তাহলে সেটার উত্তরাধিকারী সম্পত্তি বলে বিবেচিত হবে না। আপনার বাবার সম্পত্তি ছিল, দুই ভাইয়ে বাটোয়ারা করেছেন, পৃথক দখল নিয়েছেন, পৃথক খতিয়ান সৃষ্টি করেছেন, তখন আর আপনি উত্তরাধিকারী সূত্রে শরিক না, তখন আর আপনি কোনো শরিকই না ওই সম্পত্তিতে। তার মানেটা হচ্ছে যখন আপনি যৌথ মালিকানায় থাকবেন, যৌথ অংশীদারে থাকবেন, তখনই মাত্র এই দুটা আইনের সহায়তা নিতে পারবেন। যখনই আপনি পৃথক দখল নেবেন, পৃথক খতিয়ান সৃষ্টি করবেন, পৃথক দলিলের সৃষ্টি করবেন, তখন আর ওই সম্পত্তিটা কি থাকবে না, অংশীদারি অথবা উত্তরাধিকারী সূত্রে সহশরিক হিসাবে থাকবে না। তো ওয়ান বাই ওয়ান আমরা দেখার চেষ্টা করি, একদম ডিটেইলে বোঝার চেষ্টা করি যে কখন মামলা করা যাবে না বা মামলা করলে সেটা বাতিল হবে। নাম্বার ওয়ান, এই যে পাঁচটা জিনিস দেওয়া আছে আমাদের অকৃষি প্রজাস্বত্ব আইন 1949-এর মধ্যে। যিনি সম্পত্তিটা ক্রয় করলেন, নতুন যিনি ক্রেতা, সেই জমিতে ইতিমধ্যে শরিক ক্রয়সূত্র ব্যতীত। যিনি ওই জমিটা ক্রয় করেছেন উনি অটোমেটিক পূর্বে ইতিমধ্যেই ওই জমিতে অংশীদার, তবে ক্রয়সূত্র ছাড়া উনি কিনেন নাই, হয়তো উইলে পেয়েছেন, হেবায় পেয়েছেন, দানে পেয়েছেন, উত্তরাধিকারে পেয়েছেন, কোনো না কোনোভাবে মালিক হয়েছেন, তবে ক্রয়সূত্রে আসেন নাই।
যেমন এ বি সি ডি, ধরলাম যে চারজন ব্যক্তি একটা সম্পত্তির মালিক এরকম। এখন বি ব্যক্তি তার অংশটা কি করলো, ডি এর কাছে সে বিক্রি করে দিল। এখন ডি কিভাবে সম্পত্তির মালিক হইলো? তো ধরলাম যে আমরা এরা সবাই এম নামক একজন ব্যক্তির চারজন ছেলে, উত্তরাধিকারী সূত্রে মালিক। এখন ডি জি কি করলো, সেটা ক্রয় সূত্রে মালিক না, বি তার অংশটা ডি এর কাছে বিক্রি করলো। এখন বাকি যে দুইজন আছে এ আর সি, তারা অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবে না। তার মানে হচ্ছে যে ক্রয়সূত্র ছাড়া যদি কেউ অলরেডি সেই সম্পত্তিতে কোনো অংশের মালিকানায় থাকে, তাহলে সে যদি সেখানে জমি ক্রয় করে অন্য কেউ আপত্তি দায়ের করতে পারবে না। এক নম্বরে এটা ক্রিস্টাল ক্লিয়ার। কখন পারবে? যেমন ধরেন যে এখানে যদি এ বি সি এরা তিনজন থাকতো উত্তরাধিকারী সূত্রে বা হেবা সূত্রে মালিক, আর ডি যদি ক্রয় সূত্রে মালিক থাকতো, ডি এর কাছে যদি বি বিক্রি করতো, তখন বাকিরা গিয়ে অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারতো। তাহলে ক্রয় সূত্রে মালিক হইলে অগ্রক্রয়ের মামলা চলবে, স্ব অংশীদারদের মধ্যে না হলে কিন্তু চলবে না। দুই নম্বর হচ্ছে যদি আমরা এক্সচেঞ্জ বা বিনিময় করি। এক্সচেঞ্জ বা বিনিময় জিনিসটা কি? সেটা হচ্ছে যে আমার জমি আপনাকে দেই, আপনার জমি আমি নেই, এরকম ক্ষেত্রে দ্বিতীয় কারো কোনো অগ্রক্রয় চলবে না। অথবা আমরা উত্তরাধিকারী বা ক্রয় সূত্রে সম্পত্তিটাকে কি করি, পার্টিশন করি, বন্টন করি, বাটোয়ারা করি। তাহলে পার্টিশন, বন্টন, বাটোয়ারার ক্ষেত্রে আমাদের অগ্রক্রয়ের মামলা কিন্তু চলবে না। একদম ক্লিয়ার। এক্সচেঞ্জ এবং বাটোয়ারার ক্ষেত্রেও অগ্রক্রয়ের মামলা চলবে না। যদি বিনিময় দলিলের খরচ সম্পর্কে, বাটোয়ারা সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা একটা পৃথক ভিডিও তৈরি করব। এরপরে তিন নাম্বারটা হচ্ছে যে স্পাউস, স্বামী এবং স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মধ্যে কোনো হেবা, দান অথবা উইল বলে যদি সম্পত্তি ট্রান্সফার করে, একে কাউন্টার করার জন্য অগ্রক্রয়ের মামলা চলবে না। অর্থাৎ উইল হোক, সেটা দান হোক, হেবা হোক, মুসলিম হইলে হেবা করবে, অন্যান্যরা দান করবে, মৃত্যুর পরে কার্যকর হইলে উইল হবে, এ মূল্যে হস্তান্তর হইলে সেখানে অগ্রক্রয়ের মামলা চলবে না। এখন মুসলিমদের একটা দলিল আছে হেবাবিল আওয়াজ, মানে হচ্ছে অতীতে আপনার জন্য কেউ কিছু করেছে তার জন্য করতেছেন। এটা দুইটা ক্যাটাগরিতে হয়। একটা হচ্ছে একটা আর্থিক বিবেচনা থাকে, যেমন ধরেন যে আপনি আমাকে একটা গোল্ডের আংটি দিলেন 20,000 টাকা দাম, এখন এই আংটির বিপরীতে আমি আপনাকে কিছু সম্পত্তি দিচ্ছি। অথবা আপনি কোরআন শরীফ, জায়নামাজ, তাসবিহ এইগুলো দিচ্ছেন, আমি খুশি হয়ে আপনার জন্য কিছু করতেছি। পূর্বে আপনি আমাকে সেবা শুশ্রূষা করছেন, যত্ন করছেন, অ্যাক্সিডেন্ট করছিলাম সেবা যত্ন করছেন, হসপিটালে নিয়ে গেছেন, এই রকম খুশি হয়ে আমি কোনো সম্পত্তি দিচ্ছি। যেখানে যদি আর্থিক বিবেচনা থাকে তাহলে অগ্রক্রয়ের মামলা চলবে। আর যে জিনিসটাকে আমরা টাকায় কনভার্ট করতে পারবো না, যেমন কোরআন, জায়নামাজ, তাসবিহ, সেবা শুশ্রূষা, এগুলার বিরুদ্ধে আমরা অগ্রক্রয়ের মামলা চলবে না। তো এইটারই সুযোগ নেয় মানুষ। এখন অনেকেই বলেন যে ভাই হেবাবিল আওয়াজ কি কাকে করা যাবে? হেবাবিল আওয়াজ যে কোনো ব্যক্তিকে করা যায়। আর ওই দলিলে যদি আপনি লিখে দেন কোরআন শরীফের বিনিময়, জায়নামাজের বিনিময়, তাসবির বিনিময় করতেছেন, তাহলে ওই দলিলের বিরুদ্ধে কি চলবে না, অগ্রক্রয় চলবে না।
কিন্তু যেই দলিলগুলা আপনার ক্রয় দলিলের অন্তর্ভুক্ত হবে, যেমন আপনি যদি মহারানার পরিবর্তে স্ত্রীকে হেবা করেন, হেবাবিল আওয়াজ লিখে দেন, তাহলে সেই দলিলের বিরুদ্ধে অগ্রক্রয় চলবে। কারণ মোহরানা হচ্ছে একটা ঋণ, ঋণের বিপরীতে কিছু দিচ্ছেন মানে আপনি সেল করতেছেন। তো এই জন্য হেবাবিল আওয়াজ দলিল করার ক্ষেত্রে সাবধান থাকবেন, বুঝে শুনে জিনিসটা লিখবেন যে কেন হেবাবিল আওয়াজ করতেছেন। তাহলে অগ্রক্রয়ের মামলা ঠেকানোর যদি আমরা একটা কথা বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি ঠেকাইতে পারবেন এইটা, সেটা হচ্ছে হয় কোরআন শরীফ, জায়নামাজ বা তাসবির কথা উল্লেখ করে দেন, তাহলে আর ওই সম্পত্তির বিরুদ্ধে অগ্রক্রয় চলবে না। এটা ছাড়া রক্তের সম্পর্কে 3 ডিগ্রির মধ্যে যদি আমরা কোনো উইল করি, দান করি, হেবা করি, তাহলে এক্ষেত্রে অগ্রক্রয়ের মামলা চলবে না। কেমন রক্তের সম্পর্কে 3 ডিগ্রি? যেমন ধরেন যে আপনি, আপনার বাবা 1 ডিগ্রি, আপনার দাদা 2 ডিগ্রি। এখন আপনার যে চাচা আছেন উনি কার কাছ থেকে এসেছেন? আপনার দাদার কাছ থেকে এসেছেন। তাহলে এই যে আপনি নিজে, আপনার বাবা হচ্ছে 1 ডিগ্রি, যদি আপনার বাবাকে দেন অগ্রক্রয় চলবে না। আপনার দাদাকে দেন 2 ডিগ্রি, অগ্রক্রয় চলবে না। আপনার দাদার ছেলে মানে আপনার চাচা জ্যাঠাকে দেন, অগ্রক্রয় চলবে না। তাহলে 3 ডিগ্রি পর্যন্ত যদি ট্রান্সফার করা হয় অগ্রক্রয় চলবে না। কিন্তু চাচাতো ভাই এই 4 ডিগ্রির মধ্যে আসে, একে যদি করেন আপনি অগ্রক্রয় কিন্তু চলবে। যদি আপনি দান করেন, হেবা করেন, রক্তের সম্পর্কের মধ্যে উইল, দান, হেবা ওইগুলো করলে যদি আপনি চাচাতো ভাইকে করেন অগ্রক্রয়ের মামলা চলবে। এখন যদি আপনি আপনার ভাইকে করেন, বোনকে করেন, অগ্রক্রয়ের মামলা চলবে না। ভাতিজা, ভাতিজি, ভাগিনা, ভাগিনীকে করলে অগ্রক্রয়ের মামলা চলবে না। কারণ আপনি পিতা হচ্ছে আপনার 1 ডিগ্রি, পিতার ভাই 2 ডিগ্রি, পিতার ভাইয়ের যে ছেলে 3 ডিগ্রি, এই পর্যন্ত। একই রকমভাবে আপনার ছেলেকে, আপনার ছেলের মেয়ে, আপনার ছেলে 1 ডিগ্রি, আপনার ছেলের মেয়ে বা ছেলের ছেলে 2 ডিগ্রি, তাদের ছেলে মেয়ে 3 ডিগ্রি। তো মূল কথাটা হচ্ছে রক্তের সম্পর্কে 3 ডিগ্রির মধ্যে যদি আমরা কোনো উইল করি, যদি কোনো গিফট করি, যদি কোনো হেবা করি, অগ্রক্রয়ের মামলা চলবে না। তবে যদি আমরা সেল করি অগ্রক্রয়ের মামলা চলবে, এটা মনে রাখবেন। এখন যদি আপনি ওয়াকফ করে দেন মুসলিম আইনের অধীনে, অগ্রক্রয়ের মামলা চলবে না। এটা ছাড়া আপনি ধর্মীয় অন্য কোনো কাজে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা যদি করে অথবা চ্যারিটেবল উদ্দেশ্যে যদি আপনি দিয়ে দেন, অগ্রক্রয়ের মামলা চলবে না। আর একটা জিনিস মনে রাখবেন, এই যে নিয়মগুলো আমরা বললাম এগুলো কৃষি, অকৃষি এবং মুসলিম আইন উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। এই জিনিসটা মনে রাখবেন, কৃষি অকৃষি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। তো এই জন্য প্রতিটা আইন যখন আমরা পড়তে চাই সেখানে আমাদের লেখা থাকে যে মুসলিম আইনের অগ্রক্রয়কে প্রভাবিত করবে না, মুসলিম আইনের অগ্রক্রয়কে প্রভাবিত করবে না। তো অগ্রক্রয় রিলেটেড এটা ছাড়া কিছু আদালতের নজির আছে। তো আমাদের পরবর্তী আরেকটা ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করব, সেই ভিডিওতে যে আমাদের প্রচলিত আদালতের কি নজির আছে। পূর্বে আমরা কৃষি, তারপরে অকৃষি, তারপরে মুসলিম আইন, আজকে কখন করা যাবে না। আরেকটা ভিডিও আমাদের থাকবে অগ্রক্রয়ের প্যাকেজে, সেটা হচ্ছে যে আদালত কি বলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।